হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to IRIENPERVIN'SRECIPE. সবাইকে রমজানের এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। ঈদ মানে সেমাই, সেমাই ছাড়া কিন্তু ঈদ জমে না এবং ইফতারির টেবিলও মিষ্টি একটা ডেজার্ট না থাকলে ইফতারির টেবিলটা জমে না। প্রিয় বন্ধুরা, আজকে আমি মালাই লাচ্চা সেমাইয়ের রেসিপি নিয়ে চলে আসলাম। আর এটার স্বাদটা এত দুর্দান্ত, এত লোভনীয় এটার স্বাদ যে একবার বানিয়ে খেলে আপনি বারবার বানাবেন এই রেসিপিটা। প্রিয় বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে ঈদের স্পেশাল মালাই লাচ্চা সেমাই বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা করার জন্য এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। আর দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। এই দুধের মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম, আর এখানে ছোট বাটির 1 বাটি চিনি দিয়ে দিলাম। এখানে 1 কাপ চিনি আছে। আর এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে সব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। আর এটাকে এখন ভালো মতো একটা বলক তুলে নিলাম। ভালো মতো বলক চলে আসলে চুলার আঁচ কমিয়ে দিয়ে এটাকে নেড়ে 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 একটু ঘন করে নিতে হবে, মালাই তৈরি করে নিতে হবে। আর বারবার নাড়তে হবে। আর চারপাশে যে মালাইটা পড়বে সেটাকে চামচ দিয়ে উঠিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দুধটাকে একদম কমিয়ে নিয়েছি। টেস্ট করে দেখলাম চিনিটা একটু কম আছে, তো এখানে আমি আরও এরকম একটা ডালের চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। তো এখানে 3 টেবিল চামচ চিনি হবে। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো বলক তুলে নিলাম। বলক চলে আসার পর একটু নেড়ে দিলাম, আর এখানে যে এলাচ দিয়েছিলাম সেই এলাচটা উঠিয়ে নিলাম। বন্ধুরা, মালাইটা আমার রেডি হয়ে গেছে। এইরকম 1 লিটার দুধকে আমি জাল করে একদম ঘন দুধ করে নিয়েছি, কমিয়ে নিয়েছি। এখন এটা একটু সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা পুরা প্যানে ছড়িয়ে দিলাম। ঘিটা গরম হয়ে আসলে এখানে কিছু কাজু বাদাম, কিছু কিশমিশ আর কিছু কাঠবাদাম দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে চুলার আঁচ লো ফ্লেমে রেখে ভেজে নিব।
বাদামগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিলাম। এবার এখানে কিছু চীনা বাদাম দিয়ে দিলাম। চীনা বাদামগুলো ভেজে তুলে নিলাম। এখন এই গরম ঘিয়ের মধ্যেই আমি এখানে এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি, সেই লাচ্চা সেমাইটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। আর চুলার আঁচ অবশ্যই লো ফ্লেমে রেখে ভাজবো, নাহলে সেমাইগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। নেড়ে চেড়ে একদম সুন্দরভাবে সেমাইটা যখন একটু ঝরঝরা হয়ে যাবে আর এটার ঘ্রাণ একটা এত সুন্দর বের হবে, তো বুঝে নিতে হবে সেমাইটা ভাজা হয়ে গেছে। সেমাইটা ভাজা হয়ে গেছে, আমি সেমাইটা নামিয়ে নিলাম। এখানে আমি একটা ছড়ানো বাটি নিয়ে নিয়েছি, ছড়ানো বাটি নিতে হবে। তারপর এখানে অল্প করে সেমাই দিয়ে পুরা বাটিটাতে ছড়িয়ে দিলাম, সমান করে ছড়িয়ে দিতে হবে। তারপর এই সেমাইয়ের উপরে আমি কিছু কুড়ানো নারিকেল দিয়ে দিলাম। এর উপরে কিছু যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো অল্প করে দিয়ে দিলাম। এর উপরে আবার সেমাই দিয়ে দিব। সেমাইয়ের লেয়ারগুলো পাতলা করে দিতে হবে এবং চারপাশে সমান করে ছড়িয়ে দিতে হবে। এরপর এটার ওপরে আবার কোরানো কিছু নারকেল দিয়ে দিলাম এবং এটার উপরে যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা দিয়ে দিলাম চারপাশে, যেন সেমাইটা খুব ভালোভাবে ভিজে যায় এরকমভাবে মালাইটা দিতে হবে। এখানে মালাইটা অবশ্যই ঠান্ডা করে নিয়ে ব্যবহার করতে হবে। এখানে আমি সেমাইয়ের দুইটা লেয়ার দিয়েছি, আপনারা চাইলে পারে কিন্তু তিনটা লেয়ারও দিতে পারেন। এখানে আমি যে মালাইটা রেডি করে নিয়েছিলাম পুরো মালাইটাই আমি এখানে দিয়ে দিয়েছি চারপাশে সমান করে ছড়িয়ে। এরপর ওপরে আমি যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম এই বাদামগুলো সব বাদাম কিশমিশ সব উপরে সমান করে ছড়িয়ে দিয়ে দিলাম। হয়ে গেল বন্ধুরা মালাই লাচ্চা সেমাই। আর এটা যে এত লোভনীয়, এত মজাদার হয়, একবার বানিয়ে খেলে কিন্তু আপনি বারবার বানাবেন। ঈদের দিন বা রমজানের ইফতারের টেবিলে এরকম একটা ডেজার্ট যদি থাকে তাহলে তার কথাই নেই। আর ঈদের দিন যদি এরকম একটা সেমাই রান্না করেন তাহলে পারে যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বন্ধুরা, আসছে ঈদে এভাবে মালাই লাচ্চা সেমাই ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকে দেখার সুযোগ করে দিন। কমেন্টস করে জানান রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। পরিশেষে একটা লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারেন। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।